Shri Radha Vallabh Shri Harivansh Radha Vallabh Shri Harivansh Vrindavaneshwari তবৈব পদারবিন্দম প্রেমামৃতিক মকরন্দরসোগপূর্ণं হৃদর্পিतं মধুপতে স্মরতাপমোগ্রं নির্বাপয়ৎ পরं শীতলমাশ্রয়ামি। রসঘন মোহন মূর্তিं বিচিত্রকেলিমহোৎসৌল্লাসিतं রাধাচরণ বিলোড়িতা রুচিরাশিখণ্ডं হরিं বন্দে। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, यमुना रसरानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री हित हरिवंश श्री हरिवंश। ভক্তি ভক্ত ভগবন্ত গুরু চতুর্নাম বপু এক। ভক্ত ভগবানের যে ভক্ত হন যিনারা, তিনারা ভগবানের সব থেকে প্রিয় হন।
প্রত্যেক গ্রন্থে আপনি ভাগবত খুলে যদি দেখেন, ভাগবতের প্রথম থেকে ভক্তের কথাই বলা আছে। যদি ভক্তমাল গ্রন্থ দেখেন, সেখানেও ভক্তের চরিত্র, প্রভু ভক্তের চরিত্রই আপনি সেখানে পাবেন। যে এটাই আমাদের বুঝতে হবে যে ভগবানকে প্রাপ্তি করতে গেলে ভগবানের দাসের আগে শরণাপন্ন হতে হয়। এমন এমন ভক্ত হয়েছে, ভক্তমালজিতে বলা আছে যে ভগবানের গলায় যে মালা থাকে সেই মালা হচ্ছে ভক্তমাল। ভক্ত, প্রত্যেকটা ভক্তকে দিয়ে ভগবানকে, ভক্তকে দিয়ে মালা তৈরি করে ভগবানকে অর্পিত করা হয়েছে। যে ভগবান কিভাবে তার ভক্তের, নিষ্কাম ভক্তের, প্রেমিক ভক্তের প্রেমিক ভক্তের, নিষ্কাম ভক্তের, রসিক ভক্তের তিনি অধীন হয়ে থাকেন। আর এমন এমন ভক্ত চরিত্র আপনি যখন শুনবেন, আপনারা নিজেরাই অবাক হবেন যে প্রভুর এমনও ভক্ত হয়। লাডলিজুর বিশেষ বিশেষ করুণায় যে রসিক সন্তজন আমরা তিনাদের চরিত্র শ্রবণ করি, তিনাদের মধ্যে একজন শ্রীহিত স্বামিনী শরণজি মহারাজ। ইনার চরিত্র বর্ণনা করার মতো যদি প্রত্যেক রোমে রোমেও যদি জিহ্বা প্রকট হয়ে যায়, তো এমন রসিক মহাপুরুষদের চরিত্র গান করা সম্ভব নয়। এমন মহাপুরুষ ছিলেন শ্রীহিত স্বামিনী শরণজি মহারাজ, যে ইনার যে নাম, যে ছবি, ইনার নাম স্বামিনী শরণজি, শ্রীহিত স্বামিনী শরণজি মহারাজ। ইনি শ্রী রাধা বল্লভজির এমন ভজন করেছিলেন, দেহ মন এমন ভাবে তিনি সমর্পিত নিজেকে করেছিলেন যে তিনার বক্ষস্থল থেকে বক্ষস্থলে রাধা নাম প্রকাশিত হতো, প্রকট হতো রাধা নাম। রাধা নাম সুরে অন্তরা রট ऐसे लगी उपटो अंग अंग रोम রোম জগ কি রতি জাগি। বলছেন শ্রীহিত স্বামী স্বামিনীজি স্বামিনী শরণ মহারাজজি এমন রাধা নাম রটেছিলেন যে তিনার শ্রী অঙ্গ থেকে শ্রী রাধা নাম প্রকাশিত হয়ে গেছিল, শ্রী অঙ্গ থেকে। এমন রাধা নামের তিনি ডুবে থাকতেন, রাধা নাম জপ করেছেন, রাধা নামে রাধা নামে নিজেকে সমর্পিত করে দিয়েছিলেন যে তিনার অঙ্গ অঙ্গ থেকে রাধা নাম, অঙ্গ অঙ্গ থেকে রাধা নাম প্রকাশিত হয়েছে। জয়পুরের অনেক বড় এক জমিদার ছিলেন, তিনি যখন শ্রীহিত স্বামিনী শরণজির কথা জানতে পারলেন, তিনি প্রভাবিত হয়ে তিনাকে সম্পূর্ণ যে বৃন্দাবনে এখন হিতধাম আছে, সেই হিতধামের জায়গা তিনি কিনে দিয়েছিলেন শ্রী হিত স্বামিনী শরণজি মহারাজকে। কিন্তু স্বামিনী শরণজি মহারাজ নিজের নামে তিনি কিছু রাখলেন না। কি করলেন না, তিনি প্রিয়াজুর যে, যিনি প্রিয়াজুর নামে মগন, যিনি রাধারানীর নামে মগন, তিনার নাম কোথাও থাকুক এমন প্রয়োজন তিনার ছিল না। বুঝতে পারছেন? তিনি এমন রাধা নামে মগ্ন ছিলেন যে তিনার তিনার নাম কোথাও থাকুক সেরকম তার কোনো দরকার ছিল না। এই সম্পূর্ণ বৃন্দাবনের যে হিতধাম, হিতধামের যে জমি জায়গা, যে জয়পুরের যে মহারা যে জমিদার তিনি দিয়েছিলেন, তিনি শ্রী হিত স্বামিনী শরণজি মহারাজ তিনি কি করলেন, সেই সমস্ত যে জায়গা জমি হিতধাম, এখন বৃন্দাবনের যে হিতধাম যেখানে, সেই সমস্ত জায়গা তিনি গুরু বংশকে দিয়ে দিল। গুরুবংশ, গুরুবংশ মানে হরিবংশ চন্দ্রজি মহারাজের যে বংশ, গুরুবংশ, আচার্য বংশ। এখন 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 বর্তমানে যে ছোট সরকার, তিনার এখন অধিকারের সমস্ত ধাম আছে। তো ইনার যে পূর্বজ ছিলেন তিনাদেরকে গুরু গুরু বংশকে তিনি যে বৃন্দাবনে যে তিনি জায়গা সম্পত্তি তিনার তিনার প্রতি প্রভাবিত হয়ে তিনাকে দিয়েছিলেন, তিনি নিজের নামে কিছু রাখেননি, তিনি সবকিছু গুরু বংশকে দিয়ে দিয়েছিলেন। তারা এখনো সেই জায়গা আছে এবং সেই জায়গায় যে এখন যিনি অধিকারে আছেন ছোট সরকার, তিনি এখন বিরাজমান আছেন। তিনার এমন ভাব ছিল যে সন্তজন থাকবে এই হিতধামে, আর ঠাকুরজির সেবা, ঠাকুরজির সেবার পুষ্প, হুম, তিনার এমন ভাব ছিল। তিনি এত আকিঞ্চন ছিলেন, উদার ছিলেন যে রাধা নাম ছাড়া অন্য কোনো নাম তিনি কোনোদিন স্বীকার করেনি। এত রাধা নামের তিনার ওপর প্রভাব যে তিনি অন্য কোনোদিন কোনো নাম স্বীকারই করেন, যে তিনার নামে সম্পত্তি থাকবে তিনি সেটুকু স্বীকার ভাবতে ভাবেনি। এমন শ্রী রাধাবল্লভ সম্প্রদায়ের এমন রসিক সন্ত। কোথাও কোনো জায়গা বা কোনো জায়গা শ্রী হিত স্বামিনী শরণজির নামে আছে বা তিনি রেখেছিলেন, এরকম কোনো কিছু তিনি রাখেননি। তিনি সব কিছু পেয়েছিলেন, কিন্তু সব কিছুই তিনি গুরু বংশকে তিনি দিয়ে দিয়েছিলেন। আর তিনার কাছে কি ছিল না, তিনার কাছে ছিল যুগল হৃদয়, যুগল তিনার হৃদয়ের আভূষণ, মানে শৃঙ্গার যেটাকে বলতে পারেন, বা আভূষণ যেটাকে বলে, সোনা গয়না হিরে মুক্ত যা নাম আপনি দিতে পারেন, তিনার যে হৃদয়ে যুগল আভূষণ সবসময় যুগল বিরাজমান, আর তিনি সেই নামে শৃঙ্গার করাতেন। রাধা নাম অমৃত বলছেন, তিনি সবসময় নাম হৃদয় রাখতেন আর হিত চৌরাশি হাতে রাখতেন। তিনি কি করতেন? নাম, রাধা নাম হৃদয় রাখতেন আর হিত চৌরাশি হাতে রাখতেন।
হৃদয় যুগল আভূষণের রূপে বিরাজমান নিরন্তর রাধানাম তিনি রটন করতেন। নিজের জন্য তিনি কখনো কিছু রাখেননি, কিন্তু অনেক কিছু পেয়েছিলেন। এমন রাধা নামে তিনি মত্ত থাকতেন, এমন রাধা নাম মানে নিরন্তর রাধা নাম জিহ্বায় নয়, হৃদয় বিরাজমান, এমন মহাপুরুষ ছিলেন। তিনি রাধা নামের এমন উপাসনা করেছিলেন, রাধা নামের এমন উপাসনা করেছিলেন যে রাধারানীর বিরহে তিনার বক্ষস্থলে রাধা নাম প্রকট হয়ে গেছে। বক্ষস্থলে রাধা নাম লেখা নয়, রাধা নাম প্রকট হয়ে যেত, জল জল করে জ্বলতো রাধা নাম। এমন যে বিচিত্র শক্তি প্রকট হলো রাধা নামে, তিনি এত রাধা নাম নিয়েছিলেন, এত রাধা নাম নিয়েছিলেন যে রাধা নামের বিরহে তিনার বক্ষস্থলে রাধার নাম প্রকট হয়ে গেছে। এটা দেখা যেত, নিজে দেখতেন সেটা নয়, সামনে যিনারা রাধা রানীর উপাসক যিনারা ছিলেন তিনারা দর্শন করতেন যে জল জল করছে রাধা নাম। তার মানে কত বড় রাধা প্রেমিক, রাধা জপক, রাধা বল্লভের সম্প্রদায় এমন মহাপুরুষ। তো তিনি সবসময় অনুভব করতেন, কিন্তু তিনার যে সামনে যারা বসে থাকতেন, রাধা উপাসক যিনারা ছিলেন, তিনারাও দেখতে পেতেন যে তিনার বক্ষস্থলে রাধা নাম জলজল করে তিনারা দর্শন করতেন, রাধা নাম প্রকট হয়ে আছে। লেখা নয়, কেউ লিখে দেয়নি, সাক্ষাৎ প্রকট হতেন। লোক চরণে পড়ে যেতেন। যিনারা রাধা উপাসক, রাধারানীকে ভালোবাসেন, রাধা রাধা জপ করেন, তিনারা যখন দর্শন করতেন যে রাধানাম বক্ষস্থলে বিরাজমান, রাধানাম জলজল করে জ্বল জ্বলছে, তিনারা যখন মানে নিজে তো অনুভব করছেন এবং সামনে যারা আছে, মানে এমন নামের প্রভাব যে সামনে যারা আছে তিনারাও দর্শন করতেন, এমন রাধা নামের বিরহের শক্তি প্রকট হয়ে গেছিল যে রাধার নাম প্রকট হয়ে যেত। আর যেটা শুধু তিনি অনুভব করতেন না, তিনার সামনে যারা বসে থাকতেন তিনারাও কিন্তু ওই নাম দর্শন করতেন। আর যিনারা ইনার কাছে উপাসনা শিখতেন তিনাদেরকে তিনি তামাল বৃক্ষ বলে একটি বৃক্ষ আছে, সেই তামাল বৃক্ষের শুকনো ডালে রাধা নাম লিখে তিনাদের দিতেন আর বলতেন, এই রাধা নামের উপাসনা করো, সেবা করো, পুজো করো আর নাম জপ করো।
জিনাকে নাম লিখে দিতেন তামাল বৃক্ষে রাধা নাম, তিনি বুঝতেন, মানে তিনি বুঝতে পারতেন যে আমি কি পেয়ে গেছি, আমার জীবন উদ্ধার হয়ে গেছে। কেন উদ্ধার হয়ে গেছে? না, যার উপর রাধারানীর এমন কৃপা এক, আর দ্বিতীয় যিনি রাধা নামের শক্তিতে বিরহে নিজের বক্ষস্থলে রাধা নাম দর্শন করিয়ে দিচ্ছেন সবাইকে, এমন মহাপুরুষ যখন আহ তিনাকে ওই তিনাদেরকে তামাল বৃক্ষে রাধা নাম লিখে সেবার জন্য দিতেন, তিনারা ভাবতেন আমাদের সেবা করি আর না করি ওটা বড় কথা নয়, আমি আমি কিন্তু উদ্ধার হয়ে গেছি। এমন এমন মহাপুরুষ যে তিনাদের কৃপাতেই আজকে আমরা রাধা নাম বলতে পারছি, রাধা বল্লভ বলতে পারছি। তিনারা ভাবতেন যে আমার জীবন উদ্ধার, আমার ওপর কিশোরীজির কৃপা হয়ে গেছে, এমন বিশ্বাস তিনাদের ভিতর হয়ে যেত। জয়পুরে ইনি রাধা নামে প্রচুর প্রচার করেছিলেন এই শ্রী হিত স্বামিনী শরণজি মহারাজ। ইনি বৃন্দাবনের এখনো আছে, মদন্তের নিকটে নন্দরামজির বাগানে তিনার কুটির ছিল। সেখানে আমাদের বড় বড় গুরুজিও গেছিলেন। গুরুজি শ্রীমুখে আমরা শুনেছি যে গুরুজি বলছেন, বড় গুরুজি শ্রবণ করিয়েছিলেন যে সেখানে গিয়ে যাওয়া মাত্র আপনাকে রাধা উচ্চারণ করতে হবে না, আপনি সেই এই যে বৃন্দাবনের মদন মদনটের নিকটে নন্দরামজির যে বাগান আছে, সেই বাগানে তিনার ভজন কুটির ছিল, তিনি সেখানে ভজন করতেন। সেই আশেপাশে বা সেই জায়গায়, মানে এখন তো সেই জায়গা নির্মাণ হয়েছে, বলে তখন ওই জায়গায় যা প্রবেশ করে যাবে আপনাকে রাধা নাম উচ্চারণ করতে হবে না। কানে হৃদয় এমনি স্ফুরিত হচ্ছে, এমনি স্ফুরিত হচ্ছে, বলে অদ্ভুত, মানে ওখানে আপনাকে ভজন করতে হবে না। এই জন্য লোক বলে না সাধু সন্তের সামনে বসো, সাধু সন্তের সঙ্গ করো, মানেটা কি? তিনা ওই যে পরমাণু, ওই পরমাণু আপনাকে ভজন করে করতে বাধ্য করবে। বলছেন একদিন ওই কুটিরে চোর এসেছিল, তিনি তখন বিরাজমান ছিলেন। তো চোরকে যা দেখেছেন তিনি, দেখে তিনি বেরিয়ে এসছেন। শ্রীহিত স্বামিনী শরণজি মহারাজ দেখে চোরকে বলছেন, বাবা চোর, তুমি যা আছে সব নিয়ে যাও, তোমাকে চুরি করতে হবে না, তুমি আমি তোমাকে বলছি তুমি যা আছে সব নিয়ে যাও, শুধু একটি জিনিসে হাত দিও না। কি না, শ্রী বাণী গ্রন্থ। হ্যাঁ, বাণী গ্রন্থ, তুমি তাতে হাত দিও না, কারণ ওটা তোমার কাজে লাগবে না, ওটা তো তোমার কাজে লাগবে না। আর যত সাংসারিক বস্তু আছে সেটা আমার কাজে লাগবে না, মানে সাংসারিক যত বস্তু আছে সেটা চোরদের কাজে লাগবে, আর বাণী গ্রন্থ চোরদের লাগবে না, আমার কাজে লাগবে। তাই চোরদেরকে বলছে যে যা আছে সব নিয়ে যাও, শুধু আমার বাণী গ্রন্থটি তোমরা হাত দিও না। চোররা সেই কথা মতো সবকিছু নিয়ে চলে গেলেন। তিনার এত বিরক্ত ছিলেন, তিনার কোনো কিছুর প্রতি কোনো আসক্তি ছিল না, এমন মহাপুরুষ ছিলেন। ইনাদের চরিত্র যিনারা শ্রবণ করবে, আর যিনারা ইনার নাম উচ্চারণ করবে, যিনারা একবার তিনার কথা চিন্তন করবে, জানতে হবে রাধারানী তার উপর কৃপা করে দিচ্ছে। এই যে আমরা আলোচনা করছি আজকে তিনার সম্পর্কে, তিনি এখানে বিরাজমান আছেন এবং সাক্ষাৎ লাডলি তার ভক্তের চরিত্র এখানে বসে কিন্তু শ্রবণ করে। এই জন্য বললাম না, ভগবানের গলার মালা হচ্ছে ভক্ত। তো তিনি এমন বিরক্ত ছিলেন, তিনার কোনো কিছুর প্রতি কোনো আসক্তি ছিল না। তিনার আসক্তি একটাতেই ছিল, সেটা হচ্ছে রাধা নাম, হৃদয় রাধা নাম, হাতে বাণী, বাণী পাঠ। শুধু একটাই প্রার্থনা করেছিলেন চোরদের কি, যে বাণী গ্রন্থকে তোমরা ছোবেও না। তিনি মনে মনে ভাবছিলেন চোর যখন চুরি করছে যে আমার আমার ভিতরে রাধানাম বসে আছে আর হাতে বাণী পাঠ আছে, রাধা নামকে বাণী পাঠকে তো আমি ছুতে না বলে দিয়েছি, আর রাধা নামকে তারা কখনো জানতেও পারবে না, চোর চুরি করা তো দূরের কথা। তাই জন্য বলছেন হৃদয়ে রাধা নাম আর হাতে বাণী পাঠ, এটাই ছিলেন তিনার আভূষণ। হৃদয়ে যুগল বিরাজমান, তিনার পুরো শৃঙ্গার করানো হয়ে আছেন রাধা নামে, আর হাতে বাণী পাঠ, এটাই হচ্ছে তিনার। তো এই রাধা নাম আমার ভিতরে, আর এই নামকে কেউ কোনোদিন আমার ভিতর থেকে বার করতে পারবে না, আর জানতেও পারবে না। ভাবুন, আজকে যদি আমরা কেউ রাধা বলে থাকি বা রাধার নামের সম্পর্কে জেনে থাকি বা রাধা বল্লভজির কথা বলে থাকি বা শুনে থাকি, এই মহাপুরুষদের কৃপাতেই আজকে আমরা রাধা রানীর সম্পর্কে জানতে পারছি বা রাধা রাধা বলতে পারছি। ইনারা কৃপা করেছেন বলে। ইনারা কৃপা না করলে আপনারা রাধা রানীর সম্পর্কে আমরা কেউ কিছু বুঝতে পারতাম না। তিনার অনেক গ্রন্থ আছেন, হিত আনন্দ সাগর, হিত চালিসা। হিত মানে রাধাবল্লভ সম্প্রদায়, হিত যুক্ত থাকলে জানতে হবে রাধাবল্লভী। এই যে মহাপুরুষগণ, এমন নামের প্রভাব হয়েছিল, ভাবুন, চিন্তা করবেন যে রাধার নাম বক্ষস্থলে প্রকট হয়ে দর্শন দিচ্ছে সবাইকে। মানে তিনি কিভাবে রাধা নামকে রটন করেছিলেন অঙ্গ অঙ্গ দিয়ে, বলে তিনার প্রত্যেকটা রোম রোম রাধা রাধা উচ্চারণ করত, এবং এত রোম রোম রাধা নাম উচ্চারণ করেছেন যে তিনার ওই রাধা নামের বিরহে, রাধা নামের শক্তিতে রাধা নাম স্বয়ং প্রকট হয়ে গেছেন বক্ষস্থলে। রাধা উপাসক সব বসে দর্শন করতেন, তিনার বক্ষস্থল থেকে রাধা নাম জলজল করছে। তাহলে ভাবুন, গুরুজি বলছেন এমন মহাপুরুষ কৃপা করেছেন বলে আমরা আজকে আচার্য চরণের যাতে আমরা আচার্য চরণের শরণাগত হতে পেরেছি, রাধা নামের শরণাগত হতে পেরেছি, এমন মহাপুরুষ। তাই ইনারা আমাদের ওপর সবসময় কৃপা করুক, আপনাদের উপরে কৃপা করুক, আমাদের উপর কৃপা করুক, এমন মহাপুরুষজন। আপনার আপনার মানে আমরা সবাই যাতে হরিবংশ মহাপ্রভুকে এবং হিতচতুরাশিজিকে এবং রাধা নামের প্রতি যাতে প্রীতি কোনোদিন যেন না আমাদের কমে। আর এই আচার্য চরণে প্রীতি, হিত চৌরাশিতে প্রীতি এবং রাধা নামে প্রীতি কেবল ইনাদের কৃপাতেই হবে। কি বললাম? ইনারা আগে কৃপা করবেন, তারপর রাধা রানী। বুঝতে পেরেছেন তো? তাই এমন গুরুজনদের কৃপা, ইনাদের কৃপাতে আজকে আমাদের গতি, নাহলে আমরা কি করতে পারবো? সাংসারিক জীবের মতো সংসারে চিন্তা করি, ইনাদের কৃপাতে ইনারা চাইছেন বল, ইনাদের ইচ্ছাতেই আমরা রাধা বলছি, ইনাদের কৃপাতে আমরা বাণী পাঠ করছি। এই জন্যে প্রত্যেক ভক্তের যে চরিত্র আমাদের প্রত্যেকের শোনা উচিত, প্রত্যেকের শোনা উচিত। ভক্ত চরিত্র যদি না আপনি শ্রবণ করেন, আপনি কখনো ভগবানকে ভালোবাসতে পারবেন না।
তিনি কেমন ভালোবেসেছিলেন রাধারানীকে যে তিনি তিনার বক্ষস্থলে রাধারানী প্রকট হয়ে গেছিলেন। কেমন বিরহ ছিল কেউ বলতে পারবে? আজকেও তিনি বিরাজমান হিতধামে, আজও তিনি বিরাজমান, আজও তিনি শ্রীজির সেবা করে এবং আজ তিনি বিরাজমান হয়ে আমাদের উপর কৃপা করে তিনি আমাদের রাধা নাম বলাচ্ছেন। এমন গুরুজন, এমন মহাপুরুষ যদি কৃপা না করেন, আমরা তো কখনোই রাধারানীর নাম উচ্চারণ করতে পারবো না। তাই ভগবানের ভক্ত, শ্রী লাডলিজুর ভক্ত, এগুলো আমাদের, ইনাদের চরিত্র যদি আমরা না শুনি, ইনাদের এটা আগে জানতে হবে। ইনাদের চরিত্র শুনলেই আপনি জানতে পারবেন। আর আপনি ওনাদের চরিত্র শুনুন না শুনুন, ইনারা যদি আপনি একবার রাধা বলেছেন, ইনারা কিন্তু আপনি তিনার চরিত্র পড়েছেন কি পড়েননি এগুলো দেখেন না, ইনি আপনাকে দিয়ে রাধা নাম বলাবে, তিনি কৃপা করছেন। আর আমাদেরকে কেন শুনতে বলা হচ্ছে? আমরা যাতে উনাদের মতো রাধা নামে প্রেম করতে পারি, এই জন্য আমাদের শুনতে হয়। ওনাদের চরিত্র না শুনলে আপনি জানবেন কি করে যে রাধারানীকে কিভাবে ভালোবাসতে হয়। তাই এত রাধা নাম তিনি নিয়েছিলেন যে অঙ্গে অঙ্গে রাধা নাম প্রকট হয়ে গেছিলেন। অদ্ভুত প্রভাব। এতটুকু কৃপা যেন আমাদের উপর তিনি করে দেন প্রত্যেকের উপরে, এমন মহাপুরুষ, এমন সন্ত যে কখনো যেন না আমরা লাডলিজুকে, কখনো যেন না আমরা রাধাবল্লভজুকে, কখনো যেন না আমরা আহ শ্রী হরিবংশ মহাপ্রভুকে, কখনো যেন না আমরা শ্রী হিত চৌরাশিজিকে, আর কখনো যেন না আমরা লাডলির নামকে ভুলে না যাই। শুধু তিনাদের কৃপাতেই আমাদের মনে থাকবে, এটা জানতে হবে আমাদের। এমন মহাপুরুষের কৃপা যদি না থাকে, আমরা কখনো ভগবত নাম, রাধা নাম উচ্চারণ করতে কিন্তু পারবো না। তাই যতটুকুই আমরা ইনার এই মহাপুরুষের চরিত্র আমরা শুনলাম, অতটুকুই যদি কেউ ধারণ করে নেয় যে কত তিনি রাধা নামে ডুবেছিলেন, কত তিনি রাধা নাম জপ করেছিলেন, আর কত তিনি রাধা বিরহে কেঁদেছিলেন, যে রাধার নাম প্রকট হয়ে গেছিল, তাহলে আমরা বুঝতে পারছি আমাদের, আমরা নিজেদেরকে ভাবি না আমরা অনেক ভজন করি, আপনারা দেখুন কতটা কি করে, কারণ আমাদেরকে দিয়ে করানো হয়। রাধারানী নাম যিনি নিচ্ছেন, আচার্য চরণ এবং এমন মহাপুরুষজন, এনাদের কৃপাতেই আমরা রাধা নাম বলতে পারছি। কেউ যদি বলেন আমি বলছি, তাহলে সেটা ভুল।
তোমাকে জোর করে রাধা নাম বলানো হবে, কারণ তিনি তোমার উপরে কৃপা করে দিয়েছেন। এমন মহাপুরুষ, ওনাদের নেত্র দিয়ে শুধু প্রেম আর প্রেম দর্শন হবে, যেন মনে এই রাধারানীর জন্য কেঁদে ফেলছে। তাই এমন মহাপুরুষদের চরণ বন্দনা করে প্রার্থনা করি আমরা সবাই, যাতে আমাদের ওপর সবসময় কৃপা হয়, যে কৃপা করে যাতে আমরা রাধার নাম কখনো না ছাড়ি, কখনো না ভুলি, আর বাণী পাঠ কখনো না যেন ছাড়ি, আর রাধা বল্লভজি, রাধা শ্রী হরিবংশ মহাপ্রভু চরণাশ্রিত যেন না কখনো এদিক ওদিক না আমরা যাই। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, শ্রী হরিবংশ।